আল্লাহর আলেক কি একটা দিন লাগলো, একটা মুরগিও পাইলাম না শালা। কি করি, 5টা টাকা ছিল, ভাবছিলাম 5টা টাকায় দিয়া মুরগি টুরগি বানায়া এটা 5টা 10টা বানালাম, আর পাইতাছি না। হ্যাঁ? কি করি, হ্যাঁ গরম, বাসায় যাম গা। কিরে, ওরে চিনা চিনা লাগে, কেডা রে ওই? দেখি মুরগি বানাইতে পারি নাকি ওরে।
আল্লাহর সারাদিনে আজকে একটাও মুরগি পাইলাম না। ভাবছিলাম 10-20 টাকা খামু, একটা মুরগিও পাইলাম না। কিরে, ওর তো চিনা চিনা লাগতেছে। এই আজকে মুরগি বানাইতে পারিনি ওরে।
তুমি তো আমায় বলেছ ভুলে যেতে, চোখেরই জলে ভেসেছি। কিরে, কই যাস?
যাইতেছিলাম।
ও, আরে বেটা, তোর তো একটা কথা কই নাই বেটা, অফার রাখছি বেটা।
কি করছ রে?
এই যে দেখতাছস 5 টাকা, তুই যদি খেলাটা খেলস না তাহলে পাবি মনে কর 10 টাকা, এমন 20 টাকাও তুই পাইলেতে পারস, বুঝছ নাই?
যদি না পাই সেটার গ্যারান্টি কি?
পাবি বেটা, এই যে 5 টাকা আছে আমার পকেটে বেটা, টাকার অভাব আছে বেটা? হ্যাঁ, বিল্ডিংটা দেখতাছস?
কি করতে কোনটা
হ্যাঁ, ওই যে বিল্ডিংটা, হ্যাঁ, এই যে ছোট, হাইট কিন্তু কম, এটা তুই যদি লাফ দিতে পারস তাহলে মনে কর এই যে তুই 5 টাকা দিয়ে খেলবি না, আরো 5 টাকা পাবি।
খেলমুরি?
খেলবি তুই? হ্যাঁ, আরে এটা বেশি না বেটা, এই যে 49 তলা।
এটা কয়তলা? খেলমু আমি।
খেলবি?
5 টাকা যায় 10 টাকা পামু আমি।
হ,
আবার যদি 10 টাকাই করে 20 টাকা পামু।
20 টাকা পাবি আবারও।
খেলমুরে আমি, খেলমু খেলমু খেলমু, দে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
খেলবি তাহলে? আচ্ছা খারাপ হন, খারাপ। হ্যালো, আচ্ছা খারাপ, তুই আমি
A few moments later.
কত বড় বাসাটা বাঁচলাম আমি তো, হালার প্রথমে দিয়ে বুঝা লাইছি হালায় যে ধান্দাবাজ। ইস, আমার কাছে তো নাইকা একটা টাকাও, হালায় তো কি বলে 5 টাকা দিয়ে আমি ভাবছি 10 টাকা নেবো, হালায় 10 টাকার জায়গায় 20 টাকা নিবো। ইস, বাইসা গেলাম রে, বাইসা গেলাম। ইস, আর যাওন যেত না এই রাস্তা।
ধুর। আজকে ভাবছিলাম হালাতে ধান্দা করবো, হালা হয়ে গেল। ধুর।